হ্যালো এভরিওয়ান, আমি হানিমিতা। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. এখন ঘড়িতে বাজে ওই 6টা কি 7টা, সকাল না গাইস, সন্ধে 6টা কি 7টা। এখন কিন্তু বিশেষ একজনের জন্য তোড়জোড় চলছে আর কি, কে কী জন্য সবই তোমরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। চলো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ভিডিওটা এখন থেকেই শুরু করছি।
চলো, ওর জন্য অনেক কিছু খাবার বানাবো, অনেক কিছু প্ল্যান করেছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তার মধ্যে আমাদের একটা নেমন্তন্ন বাড়ি পড়ে গেছে আর কি, অন্নপ্রাশন বৃহস্পতিবার আছে আর কি নাইটে। সবই যাবো কি যাবো না সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন একটু কিচেনে যাই, আর পাপা সোনা আছে ওর ঠাম্মির কাছে। চলো একটু কিচেনে যাই, তারপর দেখা হচ্ছে।
আজ হচ্ছে বিশেষ একটা মানুষ আসছে, যেটা কিনা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো কে আসছে বলো তো। চলো তোমাদের অপেক্ষা না করিয়ে বলেই দিই বিশেষ মানুষটা কে হতে পারে। যদি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানাতে পারো। আর আমার জীবনের বিশেষ একজন আর কি, সে যেহেতু সবসময় বাইরে থাকে, বাইরের খাবার খায়, সেই জন্য চেষ্টা করি বাড়িতে আসলে ওর পছন্দ মতো বাড়িতে বানিয়ে খাওয়ানোর। যেহেতু সবসময় বাইরের খাবার খাই, ওরও ভালো না স্বাস্থ্যের পক্ষে, সেই জন্যই। আর কি বানাচ্ছি বলো তো, চলো তোমাদের দেখাই কি বানাচ্ছি। আর সন্ধেবেলায় এখন ঘড়িতে বাজে ওই 7টা কি 8টার মতো। এদিকে তো ঘরদোর একটু পরিষ্কার করছিলাম, ডিপ ক্লিন করতে করতেই কিন্তু কিছুটা করে চলে এসেছি কিচেনে, না হলে অনেকটা লেট হয়ে যাবে সেই জন্য। আর আজকে হচ্ছে 26 তারিখ সন্ধেবেলা, এটা 26 তারিখ সন্ধেবেলার ভিডিও। আর 28 তারিখে কিন্তু তোমাদের দাদাভাই আসবে, আর 27 তারিখে রাত্রেও আসতে পারে বা 28 তারিখ সকালও হয়ে যেতে পারে। চলো দেখা যাক কখন আসে। আর এখানে কি বানাচ্ছি যদি জেনে থাকো অবশ্যই জানিও। চলো আমি বলেই দিই, আমি বানাচ্ছিলাম ভেজিটেবল আর কি চপ, ওটা বানিয়ে টানিয়ে নিয়েছিলাম। আর বানিয়েছিলাম ফিশ কাটলেট আর কি, চিকেন কাটলেট। আর এখন ঘড়িতে বাজে ওই সকাল 10:30 আর কি। সকালে তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সকালের কাজকর্ম মোটামুটি কমপ্লিট করে এখন একটু ওই যে বললাম না ডিপ ক্লিন কালকে হালকা করেছিলাম, মানে কিছু কিছু জিনিসপত্র নামিয়েছিলাম, পুরোটা কিন্তু কমপ্লিট হয়নি, সেই জন্যই আজকে সব ডিপ ক্লিন করছি। আজ হচ্ছে 27 তারিখ, আর তোমাদের দাদাভাই আজকে রাত্রেও চলে আসতে পারে, 28 তারিখেও আসতে পারে। আর ড্রেসিং টেবিলটা বহুদিন হলো মানে ডিপ ক্লিন করা হয় না আর কি, বাইরেটা পরিষ্কার করা হয়, সব জিনিসপত্র নামিয়ে করা হয় না।
আজকে সব জিনিসপত্র বের করে একদম ডিপ ক্লিন করছি।
চলো ঝটপট করে কাজকর্মগুলো করে নিই, যেহেতু কাল আয়ন সোনার বার্থডে, অনেক কিছু প্ল্যান আছে আর কি। রান্না বান্না করবো, জানি বড় একটা বেশি বড় করে করবো না, একদম ঘরের মধ্যেই করব, যেহেতু ফার্স্ট বার্থডে আর কি, সেই জন্য আমার অনেক ইচ্ছে আছে, ছোটো ছোটো ইচ্ছে। আর এই যে তোমাদের দাদাভাইয়ের সানগ্লাসটা পরিষ্কার করতে করতে বেরোলো ড্রেসিং টেবিল থেকে, সেই জন্যই পরে নিলাম, একটু নটাঙ্কি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এসির রিমোটটা তো এখন কাজেই লাগে না, যেহেতু শীতকাল। সব যে কোথায় কোথায় ভরে রেখেছিলাম, আমার ড্রেসিং টেবিলে একটু ফাঁকাই থাকে না, এমন অবস্থা গাইজ। তোমাদের যদি এমন হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ড্রেসিং টেবিল তো পুরো ভরা সব সময়, এত মানে হয়তো সাজিগুজি কম, কিন্তু জিনিসপত্র চারিদিকে ভরে রেখে দিই। ওদিকে কাজকর্ম কমপ্লিট করে সারাদিন কিন্তু আজকে এদিকের ওদিকের কাজকর্ম কমপ্লিট করেছি, পুরো বাড়ি ডিপ ক্লিন করেছি। সবটা তোমাদের সাথে মানে শেয়ার করতে পারিনি আর কি, ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত সেই জন্য। আর আজকে হচ্ছে 27 তারিখ সন্ধ্যাবেলার ভিডিও এটা। যে মানে রাতেই তোমাদের দাদাভাই আসবে, কিন্তু আমি জানতাম না, আমাকে বলেছিল যে 28 তারিখ সকালে আসবে, আর সেই জন্যই কিন্তু আমি এগুলো বানিয়ে রাখছিলাম আর কি। মানে কিছু কিছু ক্লিপ না এদিক ওদিক হয়ে গেছে, সেই জন্যই ভিডিওটা এরকম হচ্ছে। আর এদিকে আমি যে বললাম তোমাদেরকে চিকেন কাটলেট বানাবো, ফিশ কাটলেট না, সরি চিকেন কাটলেট, ওটার পুরটা রেডি করছি। আর ভেজিটেবলটা তখন বানিয়েছিলাম, কিন্তু পুরোপুরি রেডি করা হয়নি আর কি, আমার কাছে ব্রেড ক্রামটা ছিল না, সেই জন্যই আজকে রেডি করা, কালকে পুরটা বানিয়েছিলাম।
হ্যালো এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে 10টা বেজে 25 মিনিট। আর আজকে হচ্ছে 27 তারিখ, 27শে ডিসেম্বর। আয়ান সোনার বার্থডে হচ্ছে 28 তারিখ আর কি। আর আয়ান সোনার পাপা ল্যান্ড করে গেছে কলকাতায়, মানে ওর ফ্লাইট থেকে নেমেও গেছে এই 5-15 মিনিট আগে আর কি ফোন করেছিল। দেখা যাক কতক্ষণে আসে। আজকে রাত্রিরেও চলে আসতে পারে, আবার ভোরও হয়ে যেতে পারে আর কি। যদি ট্রেন পাই তো সুবিধা হবে আর কি, আর না হলে ভোর হয়ে যাবে। ট্রেন এবার কটা পর্যন্ত চলবে তাও বলতে পারছি না। চলো তোমাদের আয়ান সোনাকে দেখো, বাই বাই। এই দেখো, এদিকে দেখো, কাল তোমার হ্যাপি বার্থডে আয়ান সোনা। কাল হচ্ছে আয়ান সোনার বার্থডে, দেখা যাক, সেরকম কেউ আসবে না আর কি। আর দিদি এসেছে মায়ের বাড়িতে, আমিও গেছিলাম আর কি। আর ও তো মানে আমার দিদির ছেলে হচ্ছে আঁকার কম্পিটিশান আছে আর কি পরশু, আর যেহেতু এত দূরে বাড়ি সেই জন্য কালকে চলে যাবে, আর আমাদের বাড়িতে এবারে আসতেই পারবে না, এবারে কেউই আসবে না আর কি। আর ফার্স্ট টাইম আয়ান সোনার বার্থডে, প্রচণ্ড এক্সাইটেড আমি। দেখা যাক কী করি না করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এই যে আমাদের আয়ান সোনা, আয়ান বেটা ইধার দেখো, বেটা মেরে বেটা দেখো ইধার। এই যে আমার সোনা বাবা।
তোমাদের দাদাভাই কখন যে পৌঁছাবে এসে, সেই জন্য একটু টেনশানে আছি, কারণ যতক্ষণ বাইরে থাকবে ততক্ষণ নিশ্চিন্তে ঘুমাতেও পারবো না, তাই না? আর তোমরা তো দেখলে কাটলেট বানিয়েছি, চিকেন কাটলেট, আর বানিয়েছি ভেজিটেবল চপ। ওটা কিন্তু রেডি করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ও তো এইসব খেতে চাই, যখন বলবে তখন ভেজে দেবো। আর রাত্রিরে যদি আসে রুটি খাবে, আর সকালে এলে টিফিন বানিয়ে দেবো। ব্রেড নিয়ে এসেছি, বাজারে গেছিলাম, অনেক কিছুই কেনাকাটা করেছি আর কি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আজকে ভীষণ শরীরটা খারাপ ছিল আর কি। সেই সকালে বাড়িঘর পরিষ্কার করছিলাম, তোমরা দেখেছিলে। তারপরে কিন্তু তোমাদের সঙ্গে আর দেখা করিনি, কারণ এত মাথা ব্যথা করছিল, এত ব্যথা করছিল মাথা, বলার মতো না। পুরো ডিপ ক্লিন করেছি, স্নান করতে পুজো দিতে আমার প্রায় 3টের মতো বেজে গেছিলো। তারপর পাপা সোনাকে ঘুম পাড়িয়েছি, ও অনেকটা পরে ঘুমিয়েছে। আর তারপরে আমার এত মাথা ব্যথা করছিল গাইস, কী বলবো। আর আয়নসোনা পাগল হয়ে গেছে, এদিকে ওদিকে চলে যাচ্ছে। আয়নসোনারও ঘুম পেয়েছে, ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে যাও। কালকে আয়নসোনার বার্থডে, আয়নসোনা দেখতে দেখতে একটা বছরের মানে হয়ে গেল, এই তো কদিন আগে হলো, যেন বিশ্বাসই করতে পারছি না। আমাদের আয়নসোনা এক বছরের মানে হয়ে যাচ্ছে। বন্ধুরা, মিমিরা, মামারা, দিদিরা সবাই আমাকে অনেক অনেক আশীর্বাদ করো, আমি যেন বড় হতে পারি, ভালো মানুষ হতে পারি। বলো, বলবে না? ও এখন খেলার মুডে আছে আর কি, ঘুমাবে ঘুমাবেও হচ্ছে। ওরে বাবা, বসো বসো বসো। এই যে আমাদের দুষ্টু বেবিটা, দেখো বিছানা থেকে নেমে যাচ্ছে। এই যে আমাদের দুষ্টু বেবিটা, সোনাটা এক বছরের হয়ে যাচ্ছে গো। কুচি বেবিটা কদিন আগে হলো। হ্যাঁ
বন্ধুরা, মা ছেলেতে আমরা এইভাবেই একটু সন্ধ্যেটা সময় কাটালাম। আর রাত্রিরে কিন্তু তোমাদের দাদাভাই আসলো, নেক্সট ভিডিওতে তোমরা সবটাই দেখতে পাবে। আয়ান সোনার বার্থডে ব্লগ, তোমাদের দাদাভাই আসার ব্লগ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা খুব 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 ভালো থেকো এবং সুস্থ থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা।